ইতিহাস দ্বিতীয় পত্র, এই বিষয়টা তোমাদের অনেক আগেই শেষ হওয়ার কথা ছিল। সো পরীক্ষাটা স্থগিত হয়েছিল। সো আগামী পরশু অর্থাৎ সতেরো তারিখ তোমাদের ইতিহাস দ্বিতীয় পত্রের পরীক্ষা। তো আজকের ভিডিওতে আমরা ইতিহাস দ্বিতীয় পত্রের জ্ঞানমূলক বা সৃজনশীলের ক এর একটা ফাইনাল সাজেশন দিয়ে দিব। আমরা তোমাদেরকে যখন প্রথম পত্রে সাজেশন দিয়েছিলাম সেখান থেকে তোমরা এমসিকিউ ক খ প্রচুর কমন পেয়েছিলে। তো তার ধারাবাহিকতা আজকে হচ্ছে আমরা দ্বিতীয় পত্রের সাজেশন দিব। তোমরা জানো দ্বিতীয় পত্রে তোমাদের মেবি ছয়টা অধ্যায় আছে। একটা হচ্ছে ফরাসি বিপ্লব, আরেকটা হচ্ছে মেবি প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং লিগ অফ নেশনস মানে জাতিসংঘের পূর্বে যেটা ছিল জাতিপুঞ্জ, তারপর মেবি হচ্ছে বলশেভিক বিপ্লব, বলশেভিক বিপ্লব বা হচ্ছে রুশ বিপ্লব, তারপর রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, হিটলার ও মুসোলিনির উত্থান, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, জাতিসংঘ এবং সবার শেষ যে অধ্যায়টা সেটা হচ্ছে স্নায়ুযুদ্ধ, পুঁজিবাদ ও সমাজতান্ত্রিক বিশ্বের দ্বন্দ্ব। ঠিক আছে, এই ছয়টা হচ্ছে তোমাদের এই দ্বিতীয় পত্রে আর দ্বিতীয় পত্রের শর্ট সিলেবাসে রয়েছে। সো এই শর্ট সিলেবাসে সবগুলো অধ্যায়ের উপর আমরা সৃজনশীলের কগুলা সবগুলো অ্যাড করে দিয়েছি উত্তর সহ, ওই আগের মতো আগে তোমাদেরকে যেভাবে দিয়েছিলাম। সো আশা করি তোমরা যদি এটা পুরোপুরি শেষ করতে পারো, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝে বুঝে শেষ করতে পারো, ইনশাল্লাহ তোমার পরীক্ষা অনেক ভালো হবে। এবং তোমার যে সাতটা তোমার যে সাতটা সৃজনশীলের ক লিখতে হবে তুমি পুরোপুরি এখান থেকে কমন পেয়ে যাবা। সো এই পিডিএফটা তোমাদেরকে আমরা দিয়ে দিব, সবগুলো পিডিএফ এই পর্যন্ত দিয়ে আসছি একেবারে HSC শেষ প্রান্তে। সো এই পিডিএফটা তোমাদেরকে দিয়ে দিব, আমাদের কমেন্ট বক্স চেক করো, এখানে পেয়ে যাবা। আর আরেকটা জিনিস একটু বলে রাখতে চাই, HSC তো শেষ হচ্ছে, সামনে অ্যাডমিশন, তাই না? সো I Campus তোমাদেরকে যেমন HSC-তে সর্বোচ্চ সেবা দিয়েছে, একেবারে শেষ পর্যন্ত ছিল তোমাদের সাথে, ইনশাল্লাহ অ্যাডমিশনও তেমন হবে। সো অ্যাডমিশন আমাদের কোর্স হচ্ছে টার্গেট ডিউ এক্সক্লুসিভ ব্যাচ, যেটা মানবিক ও বিভাগ পরিবর্তনের জন্য। সো এখানে ক্লাস পরীক্ষা সবচাইতে বেশি বাংলাদেশে এই মানবিক ও বিভাগ পরিবর্তনে যতগুলা কোর্স আছে তার মধ্যে সবচাইতে বেশি ক্লাস পরীক্ষা হচ্ছে আমরা দিব। পাশাপাশি হচ্ছে তোমরা এই প্র্যাকটিস বইগুলো পাচ্ছ, যেমন দেখো English practice book, Bangla practice book, সাধারণ জ্ঞান প্র্যাকটিস বুক, হ্যাঁ রিটার্ন বুক, তারপর হচ্ছে ভোকাবুলারির জন্য বই, তারপরে হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের জন্য ওএমআর শিট, এই সব কিছু কিন্তু এই কোর্সের সাথে, মানে এগুলো আলাদা টাকা দিয়ে কিনতে হবে না, কেমন? সো কোর্স ফি পাঁচ হাজার, তবে সাঁইত্রিশ পার্সেন্ট ছাড়ে এখন হচ্ছে একত্রিশশো পঞ্চাশ। একত্রিশশো পঞ্চাশে ভর্তি হতে পারবা বিশ আগস্ট পর্যন্ত। সো ভর্তি হওয়ার জন্য এই যে আমাদের নম্বরগুলো দেখতে পাচ্ছ, এগুলো তো আমাদের হোয়াটসঅ্যাপও রয়েছে, কল করতে পারো আরও বিস্তারিত জানার জন্য বা হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারো। সো এই বিষয়টা হয়তো সবার শেষ পরীক্ষা, অনেকেরই হয়তো শেষ পরীক্ষা ইতিহাস দ্বিতীয় পত্র, এরপরে তার হয়তো পরীক্ষা নেই, কারো কারো হয়তো অর্থনীতি প্রথম পত্র, এটা থাকতে পারে। সো আমরা জানি শেষ ভালো যার সব ভালো তার, তোমার এই শেষ পরীক্ষাটা ভালো হোক সেই দোয়া করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।